আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব স্বপ্নে কোনো ব্যক্তি যদি উলঙ্গ নারীকে দেখতে পায় তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেছেন, স্বপ্নে উলঙ্গ নারীদের দেখা একটি অপ্রীতিকর ও সতর্কবার্তামূলক স্বপ্ন, যা সাধারণত জীবনে কিছু অশুভ ঘটনা বা বিপদের ইঙ্গিত দেয়। এমন স্বপ্ন দুঃখ, হতাশা বা মানসিক অস্থিরতার সময়কে নির্দেশ করতে পারে। তিনি আরও ব্যাখ্যা করেছেন যে যদি কেউ স্বপ্নে উলঙ্গ নারী দেখে তবে তা তার ব্যক্তিগত বা পেশাগত জীবনে ব্যর্থতা বা ভুল সিদ্ধান্তের প্রতিফলন হতে পারে। তাই এই স্বপ্নদ্রষ্টাকে নিজের কাজ ও জীবনের পথ পুনর্বিবেচনা করার পরামর্শ দেয়। অন্যদিকে যদি কোনো পুরুষ স্বপ্নে উলঙ্গ নারী দেখে তবে ইঙ্গিত করতে পারে যে সে অস্থিতিশীল মানসিক সম্পর্ক বা নৈতিক দুর্বলতার মধ্যে রয়েছে, যা তাকে অনেক কষ্ট ও অস্থিরতার দিকে নিয়ে যেতে পারে। তবে যদি স্বপ্নে দেখা যায় যে কেউ উলঙ্গ নারীকে দূর থেকে দেখছে বা তাকিয়ে আছে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টার জীবনে ইতিবাচক পরিবর্তন ও বরকতের আগমন ঘটতে পারে এবং আল্লাহ তাআলা শীঘ্রই তাকে ভালো ও কল্যাণকর বিষয়ে রিজিক ও শান্তি দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাদের পরবর্তী স্বপ্নের ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।